প্রিয় দর্শক, সম্প্রতি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি ভাষণে আমরা দেখেছি বাংলাদেশ ASEAN ইকোনমিক ফোরামে যোগদানের একটি সমূহ আগ্রহ পোষণ করেছে। আজকের এই ভিডিওতে আমি এই বিষয় নিয়ে একটু বিশদ আলোচনা করব এবং বাংলাদেশ যদি এই ফোরামে জয়েন করে তাহলে বাংলাদেশের জন্য কি কি বেনিফিটগুলো আসতে পারে, বিশেষ করে ইকোনমিক বেনিফিট এবং জিওপলিটিক্যাল বেনিফিট এবং ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো বাংলাদেশের জন্য সুবিধাজনক হবে সে বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে। So let's get started. প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সর্বপ্রথম আসিয়ানে যোগদান করার জন্য ইন্দোনেশিয়ার অ্যাম্বাসেডর, অর্থাৎ বাংলাদেশে ইন্দোনেশিয়ার যে অ্যাম্বাসেডর রয়েছে, রাষ্ট্রদূত রয়েছে, তার কাছে সর্বপ্রথম আসিয়ানে যোগদান করার জন্য সহায়তা বা অর্থাৎ একটি সমর্থন চেয়েছে সর্বপ্রথম, সেটা হচ্ছে নভেম্বর দুই হাজার চব্বিশ সালে। এবং পরবর্তী সময়ে যখন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বাংলাদেশে সফর করে, সেই সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আনোয়ার ইব্রাহিমের একটি ব্যক্তিগত একটি ক্লোজ রিলেশনশিপ ছিল দীর্ঘদিনের। সেই সুবাদে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আনোয়ার ইব্রাহিমের কাছে একটি প্রস্তাব রেখেছে, সেটা হচ্ছে বাংলাদেশ যেন আসিয়ানের মেম্বারশিপ জয়েন করার জন্য বাংলাদেশকে সুপারিশ করা হয়, অর্থাৎ মালয়েশিয়ার পক্ষ থেকে বাংলাদেশকে as a full fledged member হিসেবে বাংলাদেশকে কনসিডার করা হয় ASEAN ফোরামে। এখন আসেন, যদি বাংলাদেশ ASEAN ফোরামে জয়েন করে বাংলাদেশ কি কি বিষয়গুলো আমাদের জন্য সবচেয়ে বেশি সুবিধাজনক হবে। খুব সংক্ষেপে যদি বলি আমি অর্থনৈতিক বিষয়ে, বিশেষ করে ASEAN অর্থনীতির সাইজ হচ্ছে প্রায় three point six trillion dollar বর্তমান পার্সপেক্টিভে, বর্তমান as of this fiscal year অর্থনীতির এই মাত্রায় ASEAN ইকোনমির প্রায় জিডিপির আকার হচ্ছে প্রায় three point six trillion dollar, সেটি আরো অনেক বেশি ছাড়িয়ে যাবে। আসিয়ানে প্রায় ছয়শো আশি মিলিয়ন পিপল বসবাস করে এখানে এবং দশটি মেম্বারশিপ রয়েছে, অর্থাৎ দশটি দেশ এই অর্গানাইজেশনের মেম্বার। আমাদের পার্শ্ববর্তী দেশ হচ্ছে মিয়ানমার। এখন বাংলাদেশ জিওগ্রাফিক্যালি মিয়ানমার, বা যেহেতু Bangladesh geographically South East Asian এবং সাউথ এশিয়ান কান্ট্রি হিসেবে হোল্ড করে, জিওগ্রাফিক্যালি দুইটা ট্রানজিশনাল পজিশনে রয়েছে, সেক্ষেত্রে বাংলাদেশ যদি আসিয়ানের মেম্বারশিপ হয় সেক্ষেত্রে বাংলাদেশ দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ান দেশগুলোর একটি ট্রানজিশনাল কান্ট্রি হিসেবে কাজ করতে পারবে। এটি একটা ইকোনমিক বেনিফিট, এখানে অনেক বেশি বিষয়ে বাংলাদেশ ইকোনমিক বেনিফিট পাবে উভয় উভয় সেক্টরে। আরেকটি বিষয়, যদি বাংলাদেশ ASEAN Membership পায় সেক্ষেত্রে বাংলাদেশ আসিয়ানের যেগুলো ফ্রি ট্রেড এগ্রিমেন্ট রয়েছে, ফ্রি ট্রেড এরিয়া হিসেবে ওখানে অনেক বেশি বিনিয়োগ করতে পারে without any duties and tariffs. ASEAN economy জানেন এটা রোবাস্ট ইকোনমি, অনেক বেশি প্রোগ্রেসিভ ইকোনমি। সেখানে যদি জয়েন করতে পারে বাংলাদেশ ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করতে পারবে ওইসব দেশের সাথে এবং প্রেফারেন্সিয়াল ট্রেড এগ্রিমেন্ট করতে পারবে এখানে। সো এক্ষেত্রে বাংলাদেশের বিশাল একটা এক্সপোর্ট মার্কেট এখানে জেনারেট হবে। আপনারা জানেন বাংলাদেশের এক্সপোর্ট কিন্তু এইটি ফাইভ পার্সেন্ট গার্মেন্টস কনসেন্ট্রেটেড। সেখানে যদি আমরা ওই মার্কেটটা যদি ক্যাপচার করতে পারি, এখানে আমাদের অনেক পোটেনশিয়াল রয়েছে। বিগত বাংলাদেশ ব্যাংকের গভর্নর আতিউর রহমান, ডক্টর আতিউর রহমানের একটা রিসার্চে দেখা গেছে আসিয়ানে আমাদের চল্লিশ থেকে ষাট পার্সেন্ট পোটেনশিয়াল এখানেও আনকভার রয়েছে। ASEAN কান্ট্রিগুলোতে প্রায় চল্লিশ থেকে ষাট পার্সেন্ট আমাদের বিভিন্ন প্রোডাক্ট এখানে আনকভার রয়েছে, যেগুলো আমরা এখনো অ্যাক্সেস করতে পারছি না because of the block, তাদের একটা প্রেফারেন্সিয়াল ট্রেড এগ্রিমেন্ট না থাকার কারণে তাদের সাথে। এরপর তৃতীয় যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে এফডিআই। ASEAN কান্ট্রিগুলো কিন্তু বিশাল একটি ডেভেলপমেন্ট ব্যাংক হোল্ড করে, সেটা হচ্ছে Asian Development Bank, ASEAN Development plus Asian Development Bank, ওরা বিশাল একটা মেম্বারশিপ ওখানে হোল্ড করে। সো এখানে কিন্তু একটা আমরা ইকোনমিক ডেভেলপমেন্টের ক্ষেত্রে অনেক বেশি ফরেন ডোনেশন বলেন, ফরেন ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্ট বলেন, ইনভেস্টমেন্ট বলেন, সেগুলো আমরা এখান থেকে গেইন করতে পারি বাংলাদেশে। সো এই হলো ইকোনমিক বেনিফিটের সংক্ষিপ্ত বিবরণ। এখন আসেন ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টের যে বিষয়গুলো আসতে পারে, সেগুলো হচ্ছে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে বাংলাদেশ কিন্তু ট্রান্স এশিয়ান রেলওয়ে বলা হয়, বাংলাদেশ, মিয়ানমার, তারপরে সেখান থেকে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, এই সমস্ত কান্ট্রিগুলো ট্রান্স এশিয়ান রেলওয়ে এখানে যদি সৃষ্টি করা যায়, সেক্ষেত্রে ইভেন চায়না শুদ্ধ এখানে কমিউনিকেট করা যেতে পারে। সো এক্ষেত্রে কিন্তু যে কোনো মালামাল সহজে যদি ল্যান্ড ওয়েতে যাতায়াত করা যায়, খুব সহজে অল্প সময়ের মধ্যে সেগুলো আমরা শিপমেন্ট করতে পারবো। আরেকটা আরেকটা বিষয় হচ্ছে ট্রান্স এশিয়ান রেলওয়ের পাশাপাশি এখানে এশিয়ান হাইওয়ে যেটা রয়েছে আমাদের আরাকান দিয়ে যে পুরো সাউথ ইস্ট এশিয়ান কান্ট্রিগুলোতে প্রবেশ করছে, সেটা কিন্তু এশিয়ান হাইওয়ে হিসেবে কনসিডার করা হয়। সো বাংলাদেশ যদি ASEAN কান্ট্রিগুলোর অর্থাৎ Association of South East Asian Nations এই অর্গানাইজেশনের মেম্বারশিপ পায়, তাহলে Bangladesh already trans Asian railway এবং ASEAN হাইওয়েতে প্রবেশ করবে। সেক্ষেত্রে আমাদের যাতায়াত বলেন, যে কোনো ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট বলেন, সেগুলো খুবই স্মুথ হবে। তাছাড়া কানেক্টিভিটি একটা বড় বিষয় বিজনেসের ক্ষেত্রে। যখন কানেক্টিভিটি স্মুথ হবে তখন আমরা বিজনেস বিজনেস প্রতিষ্ঠান অনেক বেশি ডেভেলপ করবে, আমাদের পোর্টগুলো অনেক বেশি ব্যস্ত হয়ে পড়বে এবং আমাদের যে পোটেনশিয়াল সিটিগুলো রয়েছে সেগুলো আরো গ্রোথ বৃদ্ধি পাবে। আপনারা জানেন সাউথ ইস্ট এশিয়ান ন্যাশনগুলো বর্তমানে এক্সেপ্ট মিয়ানমার, মিয়ানমারের গৃহযুদ্ধের কারণে সেটা পিছিয়ে আছে। অন্যান্য দেশগুলো কিন্তু এত বেশি উন্নত উন্নতি লাভ করেছে সেগুলো বলারও অপেক্ষার বাইরে, আমাদের থেকে অনেক বেশি বেশি এগিয়ে গেছে। সে ফর এক্সাম্পল ভিয়েতনাম, হ্যাঁ Vietnam, Thailand, Singapore, Malaysia, Indonesia, এগুলো এগুলো অ্যাডভান্স লেভেলে অর্থাৎ ডেভেলপ কান্ট্রি হিসেবে বর্তমান প্রতীয়মান হচ্ছে।
প্রিয় দর্শক, তৃতীয় যে বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ASEAN মেম্বারশিপ যদি আমরা বাংলাদেশ পাই, অর্থাৎ ASEAN মেম্বারশিপ পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টি আমাদের জন্য খুব সুবিধাজনক হবে বিশেষ করে, সেটা হচ্ছে মিয়ানমারের সাথে আমাদের যে ক্রাইসিসটা রয়েছে, refugee crisis, Rohingya refugee crisis, Bangladesh যদি আসিয়ানের মেম্বারশিপ পায় সেক্ষেত্রে ASEAN বিশাল একটা মেম্বার কিন্তু বাংলাদেশের পক্ষে দাঁড়াবে এবং স্পষ্টত আমরা দেখেছি মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ান সরকার এখানে স্পষ্ট একটা স্ট্যান্ড নিয়েছে বাংলাদেশের কাছে, যাতে মিয়ানমার রোহিঙ্গা রিফিউজিদের এক্সপ্যাট্রিয়েট গুলোকে রিপ্যাট্রিয়েশন করে, অর্থাৎ তাদের দেশে নিয়ে যায় এবং তাদের ফুল ফ্লেজ সিটিজেনশিপ দেয়, এরকম একটা দাবি তারা দিয়ে আসছে। যদি বাংলাদেশ এই মেম্বারশিপ পেয়ে যায় তাহলে ASEAN কান্ট্রিগুলোর মাধ্যমে মিয়ানমারের উপর বেশি বেশি চাপ সৃষ্টি করা যাবে এবং আমাদের যে কক্স বাজারে বিশাল রোহিঙ্গা রিফিউজি এখানে একটা মানব হিউম্যানিটারিয়ান ক্রাইসিস ক্রিয়েট করেছে, সেটা থেকে বাংলাদেশ মুক্তি পাবে। সো এক্ষেত্রে আমাদের অর্থনীতির সাথে এটা কিন্তু মারাত্মকভাবে জড়িত। সো এক্ষেত্রে কিন্তু আমরা ভূ ভূরাজনৈতিক এবং কৌশলগত সুবিধা ডেফিনেটলি পাবো, কারণ এই অঞ্চলের একটা ইনস্টেবিলিটি ক্রিয়েট করার একটা সম্ভাবনা রয়েছে, বিশেষ করে আরাকান আরাকান রাজ্য, মিয়ানমারের কাচিন রাজ্য, তারপর চিন স্টেট এবং বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে এখানে একটা ষড়যন্ত্র লিপ্ত রয়েছে, বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী ভারত এবং চীন এখানে একটা ষড়যন্ত্রে লিপ্ত। যদি Bangladesh ASEAN মেম্বারশিপ পায় তাহলে এখানে একটি স্টেবিলিটি বিরাজ করবে, কারণ বাংলাদেশের সাথে আর মিয়ানমারের যেসব দ্বন্দ্বগুলো ছিল সেগুলো মিটে যাবে। সো প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি যদি ভালো থাকে ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, পরবর্তী যে কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।